আপনারা দেখছেন CM Bangla, নিরন্তর বাংলার মুখ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Nabadwip state general হসপিটালে ডাক্তারকে মারার অভিযোগ উঠল এক রোগীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটে আজ সন্ধ্যে 7:30 নাগাদ। জানা যায়, এক রুগীর ডাক্তার দেখাতে এসে হঠাৎ ডাক্তারকে এবং যারা তাকে নিয়ে আসে তাদেরকে মারধর শুরু করে। পরবর্তীতে জানা যায়, তার বাড়ির লোক সেই রুগীকে নিয়ে কোনোভাবে হসপিটাল থেকে চলে যায়। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে হসপিটাল জুড়ে। নিজস্ব সংবাদদাতা, CM Bangla. কি হয়েছিল ঘটনা?
এই ধরুন সন্ধ্যে 7:30টার দিকে একজন পেশেন্ট এসেছিলো মদ্যপ অবস্থায়। তাকে আমি পরীক্ষা করতে যাই এবং পরীক্ষা করার সময় সে পেশেন্ট স্ট্রেচার থেকে উঠে আমাকে মারধর করা শুরু করে এবং ফিজিক্যালি অ্যাসল্টও করে। এরপরে তারপরে সঙ্গে যে পেশেন্টকে অ্যাটেন্ডেন্ট যারা ছিল তাদেরকেও মানে বেশ কয়েকবার মারে। তারপর আমাকে বুকে লাথি মারে, বুকে পাঁচ ছবার মোটামুটি তো মারেই। তারপরে সঙ্গে যারা এখানে গ্রুপ ডি দাদা যারা ছিলেন তাদেরকেও লাথি মারে, মারামারি হয়, তাদের সঙ্গে বচসা বাঁধে। তো তারপরে সেই পেশেন্টকে বাইরে নিয়ে যায়।
আপনার নাম?
আমার নাম ডক্টর ইফতি শাহ, আমি নবদ্বীপ স্টেট জেনারেল হসপিটালে জেনারেল সার্জন।
আচ্ছা, আপনি কি এ ব্যাপারে কোনো অভিযোগ করেছেন?
আমি সুপারকে জানিয়েছি, পুলিশ স্যার, আইসি স্যারও এসেছিলেন, ওনাকেও জানানো হয়েছে। এবার সে ব্যাপার ওনারা দেখবেন, যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন।
আগামী দিনে কি আপনি লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ, সেটা আমি সুপারকে লিখিত কমপ্লেন জানাবো। তারপরে সুপারের যা যা স্টেপ নেওয়া দরকার তিনি সেটা নেবেন।